ওম পরমাত্মনে নমঃ। শুনছেন তুলসীদাসী রামায়ন বালকাণ্ড বিংশতি পর্ব। মহাজনে ডাকি শীঘ্র কর আনয়ন, মিটাও খুলিয়া থলিও হে তপোধন। লক্ষণের এই কথা শুনিয়া শ্রবণে কোঠার ঊর্ধ্বেতে মুনি তুলে সেই ক্ষণে চারিদিকে হাহাকার করে সর্বজন। লক্ষণ বলেন শুনো ওহে তপোধন, ব্রাহ্মণ বলিয়া ক্ষমা করিনু তোমারে, রাজদ্রোহী হও তুমি জানে সর্বনরে। বলিল এতে কথা যখন লক্ষণ, শ্রীরাম ইঙ্গিতে তারে করেন বারণ। অগ্নিতে আহুতি দিলে যেই রূপ বাড়ে, লক্ষণের বাক্যে ঋষি সেরূপ অন্তরে। ভার্গবে সম্বোধি কহে শ্রীরাম তখন, শিশুর ওপর কৃপা করো তপোধন। দুগ্ধ পাই শিশু প্রতি রোষ যোগ্য নয়, কি বুঝিবে তব শক্তি শিশুর হৃদয়। তোমার প্রভাব যদি বুঝিত অন্তরে, এরূপ উত্তর তব কদাচ কি করে। শিশুর যদি শিশু করে কভু কোনো অন্যায়, পিতামাতা দোষ নাহি ধরেন তাহার। গুরু নাহি সেই দোষ করেন ধারণ, বরঞ্চ তাদের হয় প্রফুল্ল যে মন। শিশু জ্ঞানে ভৃত্য জ্ঞানে করহ করুণা, ধৈর্যশীল মহাজ্ঞানী তুমি মহামনা। রামের এতক বাক্য করিয়া শ্রবণ, কিঞ্চিত হইলা শান্ত ভৃগুকুল ধন। তাহা দেখি মৃদু হাস্য লক্ষণ করিল, হাসি দেখি ভৃগুরাম রোষেতে কহিল, শোন শোন ওরে রাম আমার বচন, তোর ভাই দুষ্টাশয় বড়ই লক্ষণ। গৌরবর্ণ দেখি বটে ওরে করবর, কৃষ্ণবর্ণ হয় কিন্তু উহার অন্তর। বিষে পরিপূর্ণ মুখ স্বভাব কুটিল, তোর সম নহে ঋজু অতীব জটিল। অতি নীচ তোর ভাই বুঝিনু অন্তরে, মৃত্যুতুল্য তোরে নাহি বিবেচনা করে। এত শুনি হাসি হাসি কহিলা লক্ষণ, শুনো শুনো মুনিবর আমারও বচন। সকল পাপের মূল জানিবে রোষেরে, রোষ বশে অনুচিত সর্বলোক করে। রোষ বশে করে সবের বিরুদ্ধ ব্যবহার, ভৃত্য সম আমি তব হে গুণাধার। আমার উপরে ক্রোধ কর বিসর্জন, করুণা করিয়া করো কৃপা বিতরণ। ক্রোধ করি এত করো ওহে অপতপধন। ভাঙা ধনু জোড়া নাহি লাগিবে কখন, দাঁড়ায় যদ্যপি কষ্ট হয় চরণে। রোষ ত্যাজি রুষ্ট হয়ে বসুন এখানে। এত যদি প্রিয় হয় তব সরাসন, কারিকর বলি বল জোড়াই এখন। কারিকর অর্থাৎ শিল্পী দিয়ে। লক্ষণের এই কথা শুনিয়া শ্রবণে মহর্ষি জনক ভীত হয় মনে মনে। বলেন লক্ষণ মৌন করহ ধারণ, অনুচিত কথা নাহি কহ কদাচন। পুরবাসী নরনারী কাঁপে থর থর, বলে লক্ষণের কথা অতি খরতর। ভার্গবের অঙ্গ জলে মহারোষ ভরে, শক্তি ক্ষয় হয় তার ক্রমেতে শরীরে। রামের সম্বোধি কহে ভার্গব তখন, তোমার কনিষ্ঠ ভাই নামেতে লক্ষণ। তব ভাই বলি আমি ইহারে না মারি, সুন্দর শরীরে বটে ইহার নেহারি। অতীব মলিন কিন্তু ইহার অন্তর, বিষরসে পরিপূর্ণ সুবর্ণ কমল। এই কথা শুনি পুনঃ হাসেন লক্ষণ, ইঙ্গিতে শ্রীরাম তারে করেন বারণ। ব্যঙ্গ কথা তিয়াগিয়া হাসিতে হাসিতে লক্ষণ গেলেন চলি গুরুর কাছেতে। করজুড়ি রামচন্দ্র ভার্গবে তখন বলিলেন মিষ্ট বাক্যে, ওহে তপোধন, স্বাভাবিক জ্ঞানবান তুমি মহামতি, কর্ণ নাহি দিও শিশু বচনের প্রতি। ললক চরিত্র হয় পাগল সমান, শিশু দোষ নাহি ধরে সাধুমতি আন। তব কোনো ক্ষতি নাহি করিল লক্ষণ, আমি হই অপরাধী তোমারও সদন। ইচ্ছা হয় কর রোষ আমারও উপরে, বন্ধন কর ইহা বধ আমারে। কিসে হয় রোষ শক্তি বলহ তোমার, তাহাই করিব আমি কহিলাম সার। শুনিয়া কহেন তবে ভৃগুকুল ধন, কিরূপে রোষের শান্তি পাইবে এখন। কুদৃষ্টিতে তব ভ্রাতা হেরিছে আমারে, কণ্ঠছেদ নাহি করি যদ্যপি কুঠারে। তবে আর ক্রোধে মম হইল কিবা ফল, বিবেচিয়া রঘুবর মম কাছে বল। কুঠারির শব্দ সব করিয়া শ্রবণ, গর্ভিণীর গর্ভপাত হয় দর্শন। থাকিতে কুঠার সেই আমারও করেতে, এখনো বাঁচিয়া শত্রু রয়েছে সাক্ষাতে। রোষ বশে হস্ত মম না উঠে এখন, জ্বলিছে অন্তর মম রোষে ঘন ঘন। যে কুঠার নৃপগণে নাশিলাম আমি, সে কুঠার হইল ব্যর্থ দেখো রঘুমণি। বিধি যদি কোনো কালে হয় মম বাম, ফিরিবে স্বভাব মোর তবে তো শ্রীরাম। দৈববশে আজি বড় দুঃখ আমি পাই, কারো প্রতি দয়া মম নাহি রঘুমণি। আসিয়া লক্ষণ মাথা নোয়াইয়া কয়, শুনো শুনো ভৃগুরাম তুমি সদাশয়। শরীরে যেমন তব বিষের আধার, কৃপাও বিষেতে পূর্ণ সেরূপ তোমার। যে কথা কহিছ তুমি আপন বদনে, করি ঝরিতেছে বিষ যেন হেন হয় মনে। করুণা দেখালে যদি দেহ জ্বলি যায়, ক্রোধে নষ্ট হবে দেহ সন্দেহ কি তাই। যত শুনি ভৃগুরাম কহেন তখন, এ দুষ্ট বালকে হেরো জনক রাজন। দুষ্ট বাসনা জমালয় করে ঘর, বৃষ্টির বাহিরে রাখো ইহারে সত্তর।
ক্ষুদ্র দেহ এই দুষ্ট করি দর্শন, হেন দুরাচার নহে আর কোন জন। শুনিয়া লক্ষণ কহে মৃদু মৃদু হাসি, নয়ন যুগল মুদি থাকো ওহে ঋষি। শ্রীরামে সম্বোধি কহে তবে রঘুরাম, তো আমার বচন মূর্খ কর অবধান। শিবধনু ভাঙি তুই তুষিতে আমারে, করিতে চাহিস বুঝি বুঝিনু অন্তরে। তোর ইচ্ছা মতো তোর ভাই দুরজন, বলিতেছে কটু কথা করি দর্শন। ছল করি হাত জুড়ি রহিয়াছ তুমি, কপট বিনয় কর বুঝিতেছি আমি। এখন আমার সহ করিয়া সংগ্রাম, সন্তুষ্ট করহ মোরে শুনহ শ্রীরাম। নতুবা কখনো নাহি ছাড়িব তোমায়, ছলনা ত্যাজিয়া রণ করহ তরায়। তা না হলে ভাতৃসহ শিবদ্রোহী তোরে, নিশ্চয় পাঠাবো আমি যমেরও আগারে। এত বল বালি বলি ঊর্ধ্বে তুলি আপন কুঠার, নানারূপ কটু কথা কহে অনিবার। মনে মনে হাসি রাম শির নত করি, লক্ষণ কহেন রোষ কেমন মম পরি। সরল যে জন হয় সংসার মাঝারে, সকলেই সর্বক্ষণ দোষ দেয় তারে। সকলেই হয় ভীত কুটিলের পাশে, বক্রচন্দ্রের আহ নাহি কখনো গ্রাসে। শ্রীরাম কহেন তবে শুনো তপোধন, রোষ ত্যাজ এই ভিক্ষা তোমার সদন। সম্মুখে তোমার হাতে রয়েছে কুঠার, নত করি দিনু আমি মস্তক আমার। তোমার রোষের শাস্তি এই রূপে হয়, তাহাই করহ তুমি ওহ দয়াময়। তবে অনুগত প্রভু জানিবে আমারে, প্রভু সনে ভৃত্য যুদ্ধ করে কি প্রকারে। রোষত্যাজি ক্ষমা করো ওহে দ্বিজবর। লক্ষণ কহিল যাহা বিবেচনা কর, শিশুর নাহিক দোষ কিছুই ইহাতে। তাহার কারণ বলি শুনো অবহিতে। দেখিল তোমার হাতে আছে ধনুর্বাণ, পরশু রয়েছে আরো ওহে ভগবান। যোদ্ধা ভাবি বালকের রোষ উপজিল, তোমারে চিনিতে নাহি লক্ষণ পারিল। নাম মাত্র শুনেছিল কর্ণেতে তোমার, শিশুবুদ্ধি লক্ষণের কি বলিব আর। কুলের স্বভাববশে কথায় কথায় প্রত্যুত্তর করিয়াছে ওহে মুনিরায়। ঋষি বসে তুমি যদি আসিতে এখানে, পদধূলি মাথে শিশু লইত যতনে। অজ্ঞানের দোষ নাহি করিও গ্রহণ, বিপ্রের হৃদয় হয় দয়ানিকেতন। আমার তুলনা যদি হয় তোমাসনে, কোথা মাথা কোথা পদ ভাবি দেখি মনে। অতি তুচ্ছ রাম মাত্র হয় মম নাম, পরশু সহিতে রাম তোমারও আখ্যান। এক গুণ ধনুর্বিদ্যা আছে মাত্র মম, নবগুণে তুমি পূর্ণ ওহে দ্বিজোত্তম। সর্বরূপে হরিমানি তোমারও কাছেতে, ক্ষমহ আমারে দোষ যাচি তব পদে। কৃপার নিধান রাম এহেন প্রকারে, বিপ্রশ্রেষ্ঠ মুনিবরে সম্বোধন করে।
রোষ জলি ভৃগুরাম বলেন তখন, তুমিও কুটিল বড় ভ্রাতার মতন। বিপ্রমাত্র জানো তুমি কেবল আমারে, কিরূপে ব্রাহ্মণ আমি শুনো এইবারে। অগ্নিসম হয় মম ক্রোধ বিভীষণ, তুন হয় শ্রুব তাহে করিও স্মরণ। তুন অর্থাৎ হোমের জন্য পাত্র, শ্রুব অর্থাৎ কাঠ। স্বরেতে আহুতি হয় জানিবে অন্তরে, যজ্ঞের সমীহ যজ্ঞের কাঠ যেন চতুরঙ্গ দলে অর্থাৎ গজ অশ্ব রথ পদাতিক সৈন্য দলকে চতুরঙ্গ বলা হয়। মহামহারাজগণ পশুর সমান, পরশু আঘাতে সবে করি বলিদান। যুদ্ধ যজ্ঞ কত কইনু কে গণিতে পারে, আমারও প্রতাপ যাহা কি কহি তোমারে। ব্রাহ্মণ বলিয়া মোরে কর অনাদর, ধনুবাং গর্বে পূর্ণ করেছ অন্তর। বিশ্বজয়ী আপনারে ভাবিছ সংসারে, এত গর্ব কেন বলো আমারও গোচরে। এত শুনি কহে রাম ওহে তপোধন, গুরুতর ক্রোধ তব করি দর্শন। অতি তুচ্ছ মম দোষ জানিবে অন্তরে, এ দোষ ধর্তব্য নহে কদাচ বিচারে। পুরাতন ছিল এই শিব সরাসন, স্পর্শমাত্র ভাঙি গেল হে তপোধন। অভিমান ইথে মম কিছু মাত্র নাই, ক্ষমা কর মোরে তুমি তাপস গোসাই। অনাদর নাহি করি তোমা দ্বিজ বলি, সত্য কথা শুনো এবে ওহে মহাবলী। যার কাছে শির নত করি ভীতি বসে, তার সহ যুদ্ধ করি কোন বা সাহসে। তবে এক কথা বলি করহ শ্রবণ, দেবদৈত্য যোদ্ধা রাজা যেই কেহ হন, সংগ্রামের ইচ্ছা যার আমারও সহিতে, তারে না ডরাই যুদ্ধ করিব সুখেতে। ক্ষাত্র দেহ ধরি যার রণে ভয় হয়, কুলেরও পাংশুল সেই নাহিক সংশয়। রঘুকুলে জন্ম যারা করেন ধারণ, কালীর তাহারা নাহি ডরে কদাচন। বিপ্রের কুলেরও কাছে প্রভুত্ব বিদিত, তোমারে ডরিলে হয় নাহিক নিশ্চিত। তোমারে ডরিলে ভয় নাহিক নিশ্চিত। রামের এতক বাক্য করিয়া শ্রবণ, পরশুরামের খুলে জ্ঞানের নয়ন। কহিলা রামের তবে করি সম্বোধন, শুনো শুনো রাম এবে আমারও বচন। এই দেখো বিষ্ণু ধনু আছে মম করে, আকর্ষণ করো ইহা আমারও গোচরে। তাহলে সন্দেহ মম হরিণের নিবারণ, বৃথা বাক্য কেন আর সময় হরণ। পরশুরামের কথা শুনিয়া শ্রবণে, ধনুধরি রাম গুণ দেন সেইক্ষণে। তাহা দেখি ভৃগুরাম মানিলা বিস্ময়, পাইলা রামের যত বল পরিচয়। সর্বাঙ্গ পুলকিত হইল তখন, দাঁড়াইলা করপুটে ভৃগুকুল ধন। উছলি উঠিল পদে হৃদে প্রেমেরও সাগর, বলিতে লাগিলা তবে তাপস প্রবর। রঘুকুল পদ্মবন সূর্য জয় জয়, দানবকুলের অগ্নি ওহে দয়াময়।
মদমোহ রোষভ্রান্তি তুমি দূর কর, জয় জয় তব জয় ওহে রঘুবর। দেব দ্বিজ ধেনুগণে তুমি উপকারী, জয় জয় গুণাধার দৈত্য দর্পহারী। রচনা রচন রচন বচন রচনা পটু তুমি জয় জয়, আনন্দ আধার তুমি সুখের আলয়। তোমার দেহের কান্তি করিলে দর্শন, কন্দর্প কোটির শোভা করি নিরীক্ষণ। এক মুখে কি কহিব প্রশংসা তোমার, পঞ্চমুখে গান শিবগুণ নিবার। শিবের মানস রূপ সরোবর মাঝে, হংস রূপেতে তব রূপ সতত বিরাজে। না বুঝিয়া অনুচিত বলিয়াছি কত, ক্ষমা কর দুই ভাই মাথা করি নত। রঘুবংশ কেতু তুমি জয় জয় জয়, তোমার উপরে যেন সদা মতি রয়। এত বলি ভৃগুরাম তপস্যা কারণে, আপন ইচ্ছায় চলি গেলেন কাননে। দুষ্ট রাজগণ যত ছিল সভায়, প্রাণ ভয়ে দ্রুতগতি সকলে পালায়। দু শূন্যেতে দুন্দুভি বাদ্য করে দেবগণ, রামের মস্তকে হয় কুসুম বর্ণ বর্ষণ। পুরবাসী নর নারী আনন্দে ভাসিল, মোহ দুঃখ ভয় আদি সব ঘুচি গেল। শুভ বিবাহ অযোধ্যা পুরীতে জনক কর্তৃক দূত প্রেরণ। নানাবিধ বাদ্যবাজে অতি ঘন ঘন, মঙ্গল শয্যায় সাজে পুরবাসীগণ। সুমুখী সুনেত্রা নারী মিলিয়া সকলে, অর্থাৎ সুন্দর মুখ ও নয়নযুক্তা নারী সকলিয়া মিলিয়া সকলে কোকিল সরস্তে গায়ে মনকুতূহলে। বিদেহ নগরে হইল সুখের আলয়, চিরদারিদ্রেরা যেন পায় নিধি জয়। নর নাহিক রহিল ভয় কাহারও অন্তরে, সীতা সুখী মহাসুখী পুলকেরও ভরে। চকরি যেমন সুখী চন্দ্রের উদয়ে, জানকী তেমন সুখী আপন হৃদয়ে। জনক প্রণমী বিশ্বামিত্রের চরণে, বলিলেন মিষ্টভাষে বিনয় বচনে। তোমার প্রসাদে মাত্র হে তপোধন, শ্রীরাম ভাঙিলা এই শিব সরাসন। দুই ভাই কৃতকৃত্য করিল আমারে, এখন কর্তব্য কিবা আজ্ঞা দেহ মোরে। বিশ্বামিত্র কহে তবে শুনহ রাজন, ধনুর আয়ত্ত ছিল বিবাহ ঘটন। সে ধনু ভঞ্জনে হইল বিবাহ সুস্থির, দেবৈত্য নাগ জ্ঞাত হে মহাবীর। কুলের ব্যবহার আছে যেমন যেমন, যা তখন যাইয়া তাহা কর সম্পাদন। কুলবৃদ্ধ গুরুজন আর দ্বিজ স্থানে, জিজ্ঞাসিয়া যথাযথ বেদের বিধানে। বিদিত আচার এবে কর সম্পাদন। আরো এক কথা বলি শুনহ রাজন, দূতেরে পাঠাও তরা অযোধ্যা নগরে, নিমন্ত্রী আনো দশরথ নৃপবরে। জনক কহিলা ভালো হে দয়াময়, এখনই পাঠান দূত অযোধ্যালয়। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সব জনে মিলা ডাকিয়া, মস্তক নোয়াও সবে সাদর আসিয়া। আদেশ করেন রাজা সেই সব জনে, নগরের চারিদিক সাজাও যতনে। পথঘাট দেবগৃহ বিপণী ইত্যাদি, সাজাও যেরূপে হয় পরিপাটি অতি। যে আজ্ঞা বলিয়া সবে করিল প্রস্থান, ভৃত্যগণে ডাকি পুনঃ জনক পাঠান। তাহারে আসিলা আজ্ঞা করেন তহন, উত্তম রূপেতে কর মণ্ডপ রচন। আদেশ পাইয়া তারা চলিল সকলে, গুণবান শিল্পীগণে আনিল সত্বরে। মণ্ডপ রচনা করে তাদেরও দ্বারায়, স্বর্ণময় সে মণ্ডপ কিবা শোভা পায়। কদলীর স্তম্ভ কত শোভে সারি সারি, স্বর্ণময় সেই সব আহামরি মরি। ফল পাতা রচে তাই ভিড়ি হরিত মণিতে, পদ্মরূপে রচে ফুল অতি যতনেতে। বিচিত্র তাহার সভা করিয়া দর্শন, বিমোহিত হয়ে পড়ে বিধাতার মন। বংশ গাছ কত রচে হরিতমণিতে, পত্রযুক্ত ঋজু কেহ না পারে চিনিতে। তাম্বুলের লতা রচে স্বর্ণে মনোহর, চিনিবে তাহার বাক্য সাগর ভিতর। মাঝে মাঝে শোভে তাহে মুক্তার ঝালর, বক্র করি বক্র করি রচে মনোহর। হীরামণি প্রবাল আদি বিবিধ রতনে, পদ্ম সব গড়ি তাহে রাখিল যতনে। নানাবর্ণ পক্ষী আর ভৃঙ্গ শোভে যত, বায়ুস্পর্শে গুঞ্জরিছে মুগ্ধ হয় চিত। দেবমূর্তি শোভা পায় স্তম্ভের উপরে, শুভদ্রব্য হাতে করি আছে স্তরে স্তরে। গজমুক্তা দিয়া রচে গৃহের অঙ্গন, আমের পল্লব তাহে শোভে মনোরম। এই সব পল্লব রচে নীলমণি দিয়া, দেখিলে মোহিত হয় দর্শকের হিয়া। কাঞ্চনের কলিকত তাহে শোভা পায়, গুচ্ছ গুচ্ছ মকরত শোভিছে তাহায়। রেশমের সুতা দিয়া গাঁথা সে সকল, ময়ূর রচিত কত দেখিতে সুন্দর। এই সব শোভা যদি নেহারে নয়ন, হেন বুঝি ফাঁদ পাতি রয়েছে মদন। মদন কলস কত নির্মিত হইল, পতাকা ধ্বজাদি কত শোভিতে লাগিল। মণির প্রদীপ কত শোভে নানা স্থানে, অন্নাগার বস্ত্রাগার কিবা কত গণে। সীতার মণ্ডপ হয় অতি মনোহর, কে বর্ণিতে পারে তাহা সংসার ভিতর। গুণময় শ্রীরামের মণ্ডপ রচিল, তিন লোক বিমোহিত হইয়া দেখিল।
জনকের গৃহ হয় শোভিত যখন, পতিগৃহে সেই শোভা হয় দর্শন। এই দিকে অযোধ্যা শোভা কি করিবে বর্ণন, চতুর্দশ লোকে নাহি হয় দর্শন। নিচ ব্যক্তি রহে যারা অযোধ্যা নগরে, তাদের গৃহের শোভা যদি ইন্দ্র হেরে। মোহিত হইয়া পড়ে দেবেন্দ্রের মন, অপর গৃহের কথা থাকুক এখন। ছদ্মবেশে নারীরূপ ধরিয়া কমলা, অযোধ্যা নগরে রহে হইয়া অচলা। এই শোভা বর্ণিবারে কোনজন পারে, বাসুকী বা সরস্বতী নাহি শক্তি ধরে। জনকের দূত গিয়া উপনীত হয়, অযোধ্যার শোভা হেরি বিমুগ্ধ হৃদয়। সংবাদ পাঠায় গিয়া নৃপতির দ্বারে, শুনি দশরথ তারে ডাকানো সাদরে। প্রণাম করিয়া দূত পত্র দিল তায়, পত্রলোভী নরপতি পুলকিত কায়। পরম পুলক উঠে হৃদয় মন্দিরে, পড়িতে পড়িতে পত্র নেত্রে অশ্রু ঝরে। অন্তর জাগিছে সদা শ্রীরাম লক্ষণ, ভালো মন্দ কিছু নাহি বলেন রাজন। বার বার পত্র পড়ি শুনান সবারে, শুনি সভা সবে আনন্দ সদরে সানন্দ অন্তরে। ভরত খেলিতেছিল শত্রুঘ্ন সহিত, সংবাদ শুনিয়া দুই ভ্রাতা উপনীত। সংকোচে জিজ্ঞাসা করে পিতার সদন, কোথাকার পত্র বাবা আসিল কখন? হেন ভাতৃপ্রিয় ভাই আছে কোন স্থানে, হেন ভাতৃস্নেহ আর আছে কোন জনে? স্নেহপূর্ণ বাক্য শুনি নৃপতি তখন পুনরায় পত্রখানি করেন পঠন। পত্র শুনি ভ্রাতৃদ্বয় আনন্দে ভাসিল, সম্বরে না সেই প্রেম নেত্রে উথলিল। ভরতের পুত প্রেম করি দর্শন, সভাসদ ভয় সবে আনন্দ মগন। নিকটে বসায় দূতে অযোধ্যার পতি, বলিতে লাগিল পরে মধুর ভারতী। বল ভাই জিজ্ঞাসি হে তোমারও এখন, কুশলে আছে তোমর শ্রীরাম লক্ষণ। দুই ভাই সুখী আছে বিদেহ নগরে, নিজে তো দেখেছ তুমি ভাই দোহাকারে। দুই একটি সুগৌর বর্ণ অন্যটি শ্যামল, ধনু কেতু ধনু ধারী সেই ভাতৃযুগল। কিশোর বয়স্ক দোহে বিশ্বামিত্র সনে, গিয়াছে তুমি কি দূতে দেখেছ নয়নে? চিনিয়া যদ্যপি থাকো বল হে এখন, কেমন স্বভাব করে ভাই দুইজন। যেদিন কৌশিক লয়ে গেছে দুইজনে, সংবাদ কিছুই নাহি শুনিনু শ্রবণে। অদ্য সত্য সমাচার তবে পোষে ভাই, কেমন রয়েছে তারা সত্য বল ভাই। কিরূপে জনক বল ইচে নীলা দোহারে, তব সব কথা বিস্তারিয়া বলহ আমারে। প্রিয় কথা রাজমুখে করিয়া শ্রবণ, হাসিয়া কহিল দূত বিনয় তখন। শুন রাজ শিরোমণি বচন আমার, তোমা হেন ধন্য কি বা অপরি মাঝার। যাহার হৃদয় তনয় হয় শ্রীরাম লক্ষণ, ধন্য তুমি নৃপ সেই অযোধ্যা ভূষণ।
তব পুত্র দুই ভাই শ্রীরাম লক্ষ্মণ, জগতের অলঙ্কার নাহি জানে আন। পুরুষ পুঙ্গম রাম তিন লোকে জানে, কোন জন বল তারে বিশ্বে নাহি চিনে। তাহার প্রতাপ দেখি সূর্য শশধর, বিমলিন হয়ে পড়ে ওহে নৃপবর। তাহারে চিনিতে রাজা বিলম্ব কি হয়, যাহার সুযশ গায় সর্ববিশ্বময়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে একবিংশতি পর্বে শুনবেন বালকাণ্ডের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।